হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে অন্যরকম একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। এখানে মেহমানদের জন্য কি কি রান্না করলাম এবং কিভাবে পরিবেশন করলাম সবই কিন্তু আপনাদের সাথে আজকে শেয়ার করব। এখানে মুরগি গোস্ত রান্না হচ্ছিল। এখানে মাছ কিন্তু আগে থেকেই মাখিয়ে রাখা হয়েছিল। তারপরে এখানেই গ্যাসে তুলে দেওয়া হয়েছে প্রেশার কুকারে। এখানে গরুর গোস্ত রান্না হচ্ছে দেখুন। তারপরে এখানে কিন্তু আগে থেকেই এগুলা প্রস্তুত করা হয়েছিল, তাই কিন্তু সকাল সকালে রান্না হয়ে গিয়েছে। বাহিরের চুলায় রান্না হচ্ছিল ডাউল। এখানে ডাউল রান্না কিন্তু শেষ, নামানো হয়ে গেছে। আর এখানে পায়েস রান্না করার জন্য দুধ জাল করা হচ্ছিল মাটির চুলায়। আমার মা এখানে রান্না করছিল। দেখুন কিভাবে সব কিছু করি আমরা, ভিডিওটি দেখতে থাকুন। আর এখানে কিন্তু রান্না হচ্ছে, দুই দিকে কিন্তু রান্না হচ্ছে, গ্যাসে এবং মাটির চুলায় রান্না করা হচ্ছে, যাতে মেহমানদের বসিয়ে না রাখতে হয়, বসিয়ে যাতে না রাখতে হয়। দেখুন এখানে কিন্তু ফাইভ এনে ডিম ভাজা হচ্ছে। ডিমগুলো আগে থেকেই সিদ্ধ করে রাখছিলাম। এখানে দেখুন মেহমানদের জন্য আগে থেকে এগুলা কিন্তু মেজে প্রস্তুত করে রাখা হয়েছে খুব সুন্দর করে। এখানে দেখুন পায়েস রান্না কিন্তু হয়ে গেছে। পায়েসের কালারটা খুব সুন্দর এসেছে, কিন্তু ক্যামেরা ঘোলার কারণে বোঝা যাচ্ছিল না। এখানে মাটির চুলায় রান্না করা হচ্ছে পোলাও। এখানে পোলাও রান্না করা হচ্ছে। পোলাওগুলো খুব সুন্দর করে ভেজে নেওয়া হচ্ছে, তারপরে কিন্তু রান্না হয়ে যাবে। এখানে মাছ ভাজি করা হচ্ছে। মাছগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হচ্ছে দেখুন। আর আমার ভিডিওগুলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। মেহমান চলে এসেছে। মেহমানদের জন্য প্রথমেই নাস্তা দেওয়া হলো। দেখুন কি কি নাস্তা দেওয়া হয়েছে। এখানে কিন্তু শরবত দেওয়া হয়েছিল, চানাচুর, বিস্কুট, আরও অনেক কিছুই ছিল। দেখতে থাকুন, অবশ্যই ভিডিওগুলো দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তারপরে কিন্তু নাস্তা দেওয়ার পরেই আবার খাবারের ব্যবস্থা। এখানে দেখুন সব কিছুই কিন্তু সামনে রেডি করা আছে, শুধু মেহমানরা এখন খাবে। তার আগে আমি একটু ভিডিও করে নিয়েছি। সবাই আমার জন্য দোয়া করবেন আর পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।